আমাদের একটা জিনিস বুঝতে হবে, রাজনীতি এবং রাজনীতিবিদ ছাড়া দেশ চলে না। দেশ চালাইতে হলে রাজনীতিবিদ লাগবে, রাজনীতি লাগবে। কিন্তু এই পর্যন্ত যত রাজনীতিবিদ ক্ষমতায় আসছেন, যত নেতা আসছেন, কেউ কি তার ওয়াদা পালন করছে? উনার তো কি করে কোরআন শরীফ শপথ নেয়, হয়তো কোরআন শরীফ না নেয়, কিন্তু ওইটার তুল্য তারা দেখায়। আজকে আপনি চিন্তা করেন, যে লোকটা যারা 2001 থেকে 2006 পর্যন্ত ক্ষমতায় ছিল, তারা কি মানুষ মারতে কম মারছে? তারা কি লুটপাট করতে কম করছে? এই যে মনে করেন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, তাদের দলের নেতারা কখনো অনুশোচনা করছে? বা যে বিএনপি এত বছর দুর্নীতি করছে, তারা কি কখনো বলছে যে আমরা ক্ষমতায় আসলে আগের মতো আর দেশ দুর্নীতি করব না? হ্যালো, সৎ হইতে হবে। এই যে কতটা রাজনৈতিক দল, 100-150-র উপরে, আসলে এতটা দলের তো কোনো দরকার নাই। আমরা যদি দলে গণতন্ত্র দেই, মেধার ভিত্তিতে রাজনীতি করি। দেখেন, আমি 2004 সাল থেকে বিএনপি যখন মানুষ হত্যা করছে, বিএনপি যখন র‍্যাব গঠন করছে, ক্লিন হার্ট অপারেশন করছে, তখন আমি একটা ফর্মুলা লিখছিলাম আমেরিকা থেকে, এবং তারপর থেকে আমি আমেরিকা ছেড়ে বাংলাদেশে চলে আসছি। আমার উদ্দেশ্য হলো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমাদের দেশের রাজনীতিবিদরা সবাই কি বলে? দেশে গণতন্ত্র নাই, দেশে গণতন্ত্র নাই। আসলে তো ওনার দলেই তো গণতন্ত্র নাই। উনি যে বসছে, উনার বাপের পরে উনার ছেলে, ছেলের পরে নাতি পুতি, তাহলে গণতন্ত্র পাবেন কোথায়? এই যে মনে করেন যারা গণতান্ত্রিক ফ্রন্ট গঠন করছে, করে বিএনপিতে গেছে, তারা কি জানে না বিএনপিতে যে এত অরাজকতা চালাইতেছে, এই যে লুটপাট, এগুলা কি এদের জানা নাই? আজকে আপনারা চিন্তা করেন, এই ইউনূস সরকার আসার পরে যতটা অপরাধীকে জেল থেকে ছাড়া হয়েছে, তারা কত বড় বড় ক্রিমিনাল। এরা তো কেউ আদালতেই যায় নাই বলে, আদালতে না গিয়ে তারা ইয়ে হয়ে গেছে, তাদের জামিন হয়ে গেছে, তাদের মামলা শেষ করা হয়ে গেছে। তাইলে আমাদের কি হবে? এই যে মনে করেন বড় বড় অনুষ্ঠানগুলো হচ্ছে, এই যে আমার একটা ভাই বলছেন যে চায়না, আমেরিকা, এরাই এইসব অর্থ যোগান দেয়, তাদের মতো করে তারা নেতার সৃষ্টি করে। আজকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই সনদ জুলাই সনদের ম্যাক্সিমাম আমার ফর্মুলা থেকে নেওয়া হয়েছে, কিন্তু একদিনও আমাকে ডাকা হয় নাই। আমি সেটার প্রত্যাশাও করি না। আমি চাই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। আজকে যে ছেলেরা যে জুলাই সনদ দিয়ে রাজপথে কাজ করতেছে, ওদের পিছনে দেখেন ওরা কিভাবে মানে লিকবাজি করতেছে। ওরা একটা প্রতীক চেয়েছিল শাপলা, সেই প্রতীকটা দেয় নাই। এই বেগুন, এইটা সেটা, মানে যেগুলা নিয়ে মানুষ হাসাহাসি করবে, তাদেরকে ছোট বানাবে। অথচ এই জুলাই আন্দোলনে যে ছেলেগুলো মারা গেছে, কয়টা বড় লোকের ছেলে মারা গেছে, কয়জন বড় নেতার ছেলে মারা গেছে, এই সাধারণ ছেলে মেয়ে, আপনার আমার ভাই বন্ধু যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত ছেলেরাই মারা গেছে। আমরা আজ আগামীতে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, তাইলে আমরা নির্বাচনে যাব না। এই ওয়াদা আপনারা আমার সবাইকে করতে হবে। এবং আমরা সবাই এক বাক্যে বলবো, আমার ভাই কেডা গরিবের ছেলে, আমি গরিব, অথবা আমি গরিবের সাথে থাকবো, ওই বড় লোকের দ্বারা না। আপনি চিন্তা করেন, ইয়ে যে আমাদের কি নাম, বিএনপি নেতা, উনি এত বছর, হ্যাঁ, উনি কেন দেশে আসে না? উনার নেতারা যে কটাক্ষ করে কথা বলে, তাতে কি আমাদের আত্মসম্মানে ব্যাঘাত ঘটে না? যাই হোক, আরো বক্তারা আছেন, বক্তব্য দিবেন। আমি এইটাই চাই, আমাদের যে নেতারা আছেন তারা যেন এইটাই বলবেন যে আমরা এই জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কোনো নির্বাচনের কথা বলবো না, আমরা নির্বাচনে যাব না। আপনারা কি রাজি আছেন? জুলাই সনদ ছাড়া নির্বাচন করলে এই দেশে আর থাকতে পারবেন না। এই যে আমাদের এক বক্তা বলছে না যে আগামীতে আওয়ামী লীগ আসলে আমাদেরকে ধরে ধরে জবাই করবে, জবাই করতে হলে আর কিচ্ছু লাগবে না, আইনের ফাঁকেই আপনারা করতে পারবে। এই যে তারা নির্বাচন করবে, এটা কোন আইনে করবে? তারা যে সংবিধানের কথা বলতেছে, সংবিধান 72-এর সংবিধান ভালো, এটা ঠিক, কিন্তু এটাকে কাটাছিড়া করে যা করছে, এটার মধ্যে কোনো মানবতা রাখে নাই। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন প্রথম কথা হয় এই ইয়েতে ওই সংবিধান দিয়া, নির্বাচন দিয়া, আমি বলছিলাম যে আপনারা নির্বাচন দিবেন কোন সংবিধানের অধীনে, কোন সংবিধানে? কারণ শেখ হাসিনা কি করছে, দ্বাদশ ইয়েতে সংসদ ইয়ে করছে, সংবিধানে কি করছে, নির্বাচন দিছে। উনি তো নির্বাচন দিয়া উনি ত্যাগ করে গেছে নির্বাচনে, কি উনি পদত্যাগ করে নাই? কারণ কেউ পদত্যাগ করতে পাইছে? তাইলে স্টিল এখনো উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, যেটা কারো মাথায় আসে না। এখন যদি আপনারা যান, তাইলে আমাদের কি করতে হইব? আমাদের বিপ্লবী সরকার গঠন করতে হবে। বিপ্লবী সরকার কোনো আইনের মধ্যে পড়ে না, কারণ আমার গায়ে জোর আছে, আমি তোমাকে বাগাইছি। এখন আমি যেভাবে পারি আমি আমার দেশ চালাবো, আমরা পয়সা এটা ঠিক করবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি সবাই মিলে একটা জিনিস করতে হবে, আমাদের জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটাই আমরা করতে হবে। ধন্যবাদ।